হাই বন্ধুরা, অনেক দিনকার একটা ভিডিও এটা আমার আপলোড করা হয়নি, আর যাই হোক অনেক দিনকার একটা ভিডিও করা ছিল, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এটা ছিল আমাদের এখানে ডায়মন্ড হারবারে মেলা হচ্ছিল। এটা ঠিক স্কুল পাড়ার, স্কুল পাড়ায় ঠিক নয়, স্কুল মাঠ একটা ছোটো মতো। তো যাই হোক, ছোটো মতো একটা মেলা বসেছে, তো সেখানেই আমরা গেছিলাম। কদিন ধরে এত শরীর খারাপ থাকা সত্ত্বেও একটু সুস্থ হওয়ায় সবাই মিলে চলে গেলাম। আর দেখতেই পাচ্ছ আমি কীরকম রেডি হয়েছি। আর এটা ছিল পুরনো শিবলিঙ্গ, শিবলিঙ্গ তলা না কি বলে, যাই হোক সেটাই আমি তোমাদেরকে দেখালাম। আর এই রাস্তাটা সম্পর্কে তো আশা করি বলতে হবে না, কারণ এটা অনেকবারই যাতায়াত করেছি আর তোমাদেরকে দেখিয়েছি। আর দেখো কি সুন্দর টুনি লাইট দিয়ে সাজিয়েছে পুরো রোডটা, খুবই ভালো লাগছে তাই না? আর এখানে দেখতেই পাচ্ছ টোটো করে আর যাইনি, আমরা সবাই হাঁটতে হাঁটতেই চলে গেছিলাম, যেহেতু অনেকটা কাছেই বাড়ি থেকে। তো চলো ভেতরে গিয়ে দেখা হচ্ছে। দেখো চলেও এসেছি মেলার গেটের সামনে প্রায়, আর তোমাদেরকে পুরোটাই কভার করে দেখালাম। এই যে দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা, মানে দুই একটা করেই দোকান, কিন্তু সেভাবে কোনো দোকান নেই, কিন্তু মোটামুটি সবই ছিল জানো তো। তো তোমাদেরকে একটু দেখালাম। দেখো নাগরদোলা কে কে চড়তে ভালোবাসো একটু আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর তার সাথে ব্রেক ড্যান্স, বিয়ের আগে তালদিতে মেলায় গেলেই আমাকে ব্রেক ড্যান্স আর নাগরদোলা চড়াতেই হবে।
আমি আছি।
কত এটা?
কুড়ি টাকা।
বলো আর দশ টাকা দাও তো এটা।
দশ টাকা দেবে না।
তুমি খাও না।
এখানে দেখতেই পাচ্ছ বাবা মামনি দুজনে মিলে এখানে ফাংশন দেখছে, আর আমি এখানে চলে এসেছিলাম, বাচ্চারা কত কিছু চড়ছে যেগুলো ওগুলো দেখাচ্ছিলাম। আর এখানে রনিকে বললো একটু দাঁড়াও, তো রনি কিছুক্ষণ থাকার পরে কিন্তু বাড়ি চলে এসেছিলো। আর আমি আর মামনি আর বাবা তিনজনে লাস্টে এসেছি। তো যাই হোক, মেলা দেখার পরে আমরা একটা টোটো নিয়ে নিই আর টোটো থেকে চলে আসি বাড়িতে। দেখতেই পাচ্ছ এটা ব্যাক পোর্শানে আমি ভিডিওটা করেছি। তো যাই হোক, বেশিক্ষণ আমরা মেলায় থাকিনি, বেশ আধা ঘন্টা কি এক ঘন্টা মতো থেকে চলে এসেছি। আর এই দেখতেই পাচ্ছ বাড়ির কাছাকাছি চলে এসেছি এই মন্দিরটা দেখে। তো অনেকটা মোটামুটি রাত হওয়ায় সব সন্ধ্যা হয়ে গেছে আর অন্ধকারও হয়ে গেছে। তো এরপরে আমরা টোটো করে বাড়ির সামনে চলে এসে এবার নামবো আমরা। দেখতেই পাচ্ছ ওই যে গলি, আর অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, এই যে রাস্তাটাও বেশ ফাঁকা। আসলে সারাদিন দোকান খোলা থাকলেও রাত্রে প্রায় নটা সাড়ে নটার পরে না দোকান সব বন্ধ হয়ে যেত। তো যাই হোক, এর পরের ভিডিওতে আবার দেখো। টাটা।